নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি ভগবানের কৃপায় আপনি এবং আপনার পরিবার সবাই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। আমরা সবাই জানি 17 জুলাই থেকে 17 আগস্ট পর্যন্ত এই বছরে শ্রাবণ মাস রয়েছে। আর এই বছর শ্রাবণ মাসে 4টি সোমবার। প্রথম ও দ্বিতীয় সোমবারটি চলে গেছে, সামনেই আসছে তৃতীয় সোমবার অর্থাৎ বড় সোমবার। এই তৃতীয় সোমবারে আপনারা প্রত্যেকেই দেবাদিদেব মহাদেবের কাছে নিবেদন করুন এই একটি ফল এবং তার প্রিয় ফুলটি। তাহলে সারা বছর দেবাদিদেব মহাদেবের কৃপা দৃষ্টি আপনার এবং আপনার পরিবারের মাথার উপরে থাকবে। বন্ধুরা, আমরা সবাই জানি শ্রাবণ মাসটি দেবাদিদেব মহাদেবের নামে অর্পিত। বাবার ভক্তরা সারা বছর শ্রাবণ মাসের জন্য মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে অপেক্ষা করে থাকেন। এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করার জন্য প্রত্যেকটা মন্দিরে ভিড় উপচে ওঠে। এই মাসে মনে ভক্তি ও শ্রদ্ধা নিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করতে পারলে বাবা তার ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই শুভ, দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য খুবই ভালো। তার মধ্যে শ্রাবণ মাসের সোমবার দিনের গুরুত্বটা কিন্তু আরও অনেক বেশি, কারণ আমরা সবাই জানি বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি হলো দেবাদিদেব মহাদেবের নামে পূজা অর্চনা করার জন্য খুবই ভালো। বন্ধুরা, শোনা যায় যে এই মাসে ভগবান এবং ভক্তের মাঝে দূরত্ব অনেক কমে যায়, কারণ দেবাদিদেব মহাদেব এবং দেবী গৌরী এই মাসে মর্তে আগমন করেন। তাই এই মাসে বাবার ভক্তরা তাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী বাবাকে তার পছন্দের সমস্ত ফুল এবং ফল দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য কিন্তু খুব বেশি সামগ্রীর দরকার নেই, শুধুমাত্র বাবা তো বেল পাতাতেই সন্তুষ্ট। কিন্তু বন্ধুরা, বাবার পছন্দের জিনিসের তালিকাটাও কিন্তু একদম কম নয়। ভক্তরা যদি তার সামর্থ্য অনুযায়ী সমস্ত কিছু উপকরণ জোগাড় করে বাবাকে পুজো করতে পারে, তবে বাবা কিন্তু তার উপরে অনেক বেশি সন্তুষ্ট হন। দেখবেন বন্ধুরা, অনেকের অনেক বেশি টাকা পয়সা রয়েছে, অনেক সম্পত্তি রয়েছে, অনেক ক্ষমতা রয়েছে, কিন্তু সে অনেক সময়ই দেখা যায় যে পুজো করার সময় কোনো রকমে কোনো কিছু জোগাড় করে পুজো দিয়ে দিল দেবাদিদেব মহাদেবের। কিন্তু আবার এমনও কেউ আছে যারা খুবই দরিদ্র, দীন দরিদ্র, অতটা সামর্থ্যও নেই, কিন্তু দেবাদিদেব মহাদেব বা তার ইষ্ট দেবতার পুজোর জন্য তার যথাসম্ভব সমস্ত কিছু দিয়ে সমস্ত উপকরণ জোগাড় করে পুজো দেওয়ার চেষ্টা করে। ভগবান তার উপর কিন্তু অনেক বেশি সন্তুষ্ট হন। ভগবান কিন্তু তার ভক্তের কাছে ধন সম্পত্তি কোনো কিছুই চায়নি। তিনি চেয়েছেন তার মনের ভক্তি দিয়ে সে কতটা কি করতে পারে। তাই দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য যেরকম অনেক ধরনের ফুল আমরা দিতে পারি, যেরকম কি আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুল, তাছাড়া বেল ফুল। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য সবথেকে বেশি দরকার হলো বেল পাতা। আপনারা যত কিছু দিয়েই পুজো দিন না কেন, বেল পাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো কিন্তু সম্পূর্ণ কখনোই হয় না। বন্ধুরা, আপনারা কি জানেন, আপনারা হয়তো অনেকেই এটা জানেন না যে বেল পাতা অর্থাৎ পুরো গাছটাই হলো দেবী গৌরীর নামেই রয়েছে। শিবপুরাণে পাওয়া যায় যে কোনো এক সময় দেবী গৌরী তার সখীদের সাথে গিয়েছিলেন পর্বতে, তখন তার মাথা থেকে এক শ্বেত বিন্দু পড়েছিল। সেখানে সেই শ্বেত বিন্দু থেকে এক গাছ বেরোয়, সেই গাছের তিনটি করে পাতা। তখন তার সখীরা দেবী গৌরীকেই বলেছিলেন যে এই গাছটিকে তারই নাম দিতে হবে। তখন থেকেই সেই গাছটার নাম হয়েছিল বিল্বপত্র। এবং শোনা যায় যে দেবী পার্বতী সমস্ত গাছকেই তার নিজের অঙ্গ দান করেছিলেন। সেই কারণে দেবাদিদেব মহাদেবের পুজোতে বিল্বপত্র দেওয়া মানেই দেবী পার্বতীকে তার সাথে পুজো করা। দেবাদিদেব মহাদেবের প্রিয় ফলের মধ্যে প্রধান ফল হলো বেল ফল। বন্ধুরা, আমরা অনেকেই জানি বেল ফল দিয়ে আমরা দেবাদিদেব মহাদেবের পুজো করি। আপনারা এই শ্রাবণ মাসে অন্তত একবার হলেও বেল ফল দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন। এবং দেবাদিদেব মহাদেবের ফুলের মধ্যে অন্যতম ফুল হলো বেল গাছের ফুল। এই বেল ফুল আপনারা কিন্তু বাজারে কিনতে পাবেন না, এটা কিন্তু সুগন্ধি যে বেল ফুল সেটা কিন্তু না, বেল গাছের যে ফুল হয় সেই ফুল দিয়ে আপনারা বাবাকে পুজো করতে পারলে ভীষণই ভালো, কারণ বাবার খুবই পছন্দের এই ফুল। আপনারা যদি কখনো কোনো গাছ থেকে পান, অবশ্যই সেটা তুলে নিয়ে আপনারা মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। পুরাণ মতে জানা যায় যে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের সময় দেবাদিদেব মহাদেব এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে বিষের থেকে রক্ষা করার জন্য তিনি তার কণ্ঠে বিষ ধারণ করেছিলেন। তখন তার এই বিষের জ্বালায় তার শরীর যখন পুরো গরম হয়ে যাচ্ছিল, তখন তাকে ঠান্ডা করার জন্য তার মাথায় গঙ্গার জল দেওয়া হয়েছিল এবং বেল পাতা দেওয়া হয়েছিল। বেল পাতাতে তার শরীর ঠান্ডা হয়েছিল। পরে সায়েন্টিফিক মতেও দেখা যায় যে বেল পাতা শরীরকে ঠান্ডা করতে সাহায্য করে। তাছাড়া দেবাদিদেব মহাদেবকে আপনারা সাবু কলা নিবেদন করতে পারেন অথবা ফল নিবেদন করে তার পুজো করতে পারেন। তার প্রিয় ফল দিয়ে আপনারা পুজো করতে পারেন। আর বেল ফল তো আপনারা অবশ্যই যদি এই 4 সপ্তাহের মধ্যে একদিনও অন্তত দিতে পারেন তবে অবশ্যই ভালো। তো বন্ধুরা, তাছাড়া আপনারা পঞ্চামৃত দিয়ে দেবাদিদেব মহাদেবকে পুজো অর্চনা করতে পারেন, কারণ দেবাদিদেব মহাদেবের খুবই পছন্দের হলো পঞ্চামৃত। পঞ্চামৃত অর্থাৎ আপনারা দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। বন্ধুরা, এখানে যতটা পরিমাণে দুধ তার অর্ধেক পরিমাণে নেবেন দই, তার অর্ধেক পরিমাণে নেবেন ঘি এবং যতটা ঘি তার অর্ধেক পরিমাণে নেবেন শর্করা এবং শর্করা অর্থাৎ চিনি, এবং যতটা চিনি তার অর্ধেক পরিমাণে নেবেন মধু। এই দিয়ে হবে পঞ্চামৃত। বন্ধুরা, অনেকেই অনেকভাবে দেবাদিদেব মহাদেবের অভিষেক করে থাকেন। এই পঞ্চামৃত দিয়ে যদি অভিষেক করা যায়, দেবাদিদেব মহাদেব অনেক বেশি সন্তুষ্ট হন। বন্ধুরা, তাছাড়া আপনারা কালো তিল দিতে পারেন। আপনারা পঞ্চামৃতর মধ্যেও কালো তিল দিয়ে আপনারা অভিষেক করতে পারেন। তাছাড়া আপনারা এমনিও কালো তিল দিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবের কাছে নিবেদন করতে পারেন। বন্ধুরা, মনস্কামনা পূরণের জন্য অনেক রকম শস্য আমরা দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে থাকি। এক একজনের এক এক রকম মনস্কামনা, সেই হিসাবে আপনারা শস্যগুলোও আপনারা নিজেদের মনস্কামনা অনুযায়ী নিবেদন করবেন। বন্ধুরা, তাহলে বেল গাছটি হলো দেবাদিদেব মহাদেবের অনেক বেশি পছন্দের। যেমনি বেল পাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো হয় না, তেমনি তার প্রিয় ফলের মধ্যে বেল ফল এবং প্রিয় ফুলের মধ্যে হলো বেল ফুল, কারণ বেল গাছের মধ্যেই রয়েছে দেবী পার্বতীর বাস। বন্ধুরা, এই শ্রাবণ মাসে শুধুমাত্র দেবাদিদেব মহাদেবের পুজো নয়, দেবাদিদেব মহাদেব এবং দেবী গৌরীর পুজো একসঙ্গে করা গেলে দেবাদিদেব মহাদেব অনেক বেশি সন্তুষ্ট হন এবং তার সাথে মাতা গৌরীও সন্তুষ্ট হন। সারা বছর আপনি এবং আপনার পরিবার সুখে থাকবেন, ভালো থাকবেন।
তাহলে বন্ধুরা, এই বছরের শেষ সুযোগ আসছে তৃতীয় সোমবার, অর্থাৎ বড় সোমবার দিনটিতে আপনারা এই ফল এবং ফুল দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করুন। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এবং বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনি আপনার নিকটবর্তী বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন।